Hi guys, welcome back to my channel Raatdin Vlog. কেমন আছো তোমরা? তো আগের দিনকে দেখিয়েছিলাম কচুরি, তো এবার দেখাচ্ছি তার সাথে আলুর দম। শুধু কচুরি দিয়ে তো আর হয় না, সাথে আলুর দমও দরকার পড়ে। তো এই আলুর দমটাই কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আমি বলে দিয়েছি কতখানি কী নিয়েছি, ওটুখানির জন্য পরিমাণ মতন। তো দেখো,
তো এর মধ্যে তেজপাতা দিয়ে দেওয়া হলো। প্রচণ্ড বাজে আওয়াজ। চলো এর মধ্যে দিয়ে দিল গোটা জিরা ফোড়ন। কেন এত তেলের মধ্যে আওয়াজ হচ্ছে, কিছু যে বলবো শুনতে পারবে না, আর আমি ভয়েস ওভার দেবো না, তাই জন্য বললাম তুমি দিয়ে দাও, তারপরেই আমি বলবো। তো এর মধ্যে দেখে নাও, টমেটো আছে, পেঁয়াজ আছে আর মটরশুঁটি আছে। এটা যাবে আলুর দমের মধ্যে। তো এই দেখো কালারটা কি সুন্দর আসছে না এখন ফোনে। মাঝে মাঝে আমার এই ফোনটার মধ্যে না মাঝে মাঝে কালার খুব সুন্দর আসে, মাঝে মাঝে কালার খুব বাজে আসে। তো এখানে পরিমাণ মতন আবার মশলা দিয়ে দেওয়া হবে। নর্মালি আলুর দমের মধ্যে আমার মনা যে যেই মশলা দেয়, এটা কি মশলা? এটা জিরে গুঁড়ো দিচ্ছে, পরিমাণ মতন তোমরা জিরে গুঁড়ো দিয়ে নেবে। তো দেখো এখানে জিরে গুঁড়া পড়ে গেল, হলুদ গুঁড়ো অল্প দিল, কেন একটা হলুদের না বেশি দিলে একটা বাজে একটা স্মেল আসে। তো এখানে এটা কি লঙ্কার গুঁড়ো না কাশ্মীরি লঙ্কা?
লঙ্কার গুঁড়ো।
আচ্ছা, নর্মাল লঙ্কার গুঁড়ো। তো এর মধ্যে এখন দিয়ে দেওয়া হচ্ছে আলুগুলো। এটা ভালো করে মিক্স হবে, তাই তো? ভালো করে মিক্স হবে। দেখো মনা করে তুলছি, দাঁড়াও। এটা দিচ্ছে এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তাই তো? হ্যাঁ, সবই লঙ্কার গুঁড়ো আমার কাছে সেম সেম লাগে, তাই জন্য বারবার খালি জিজ্ঞাসা করছি, বারবার খালি জিজ্ঞাসা করছি এটা কি লঙ্কার গুঁড়ো। তো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিল। এখন দিচ্ছে নুন, এটা সবাই জানে, যারা রান্না করে না তারাও জানে এটা যে নুন। নুনটা দিয়ে দিল। আর মনা তো রান্না করবে আর কি, সাজুগুজু করে রান্না করে, তাই মনাকে বলেছি যাও তুমি সাজুগুজু করে আসো, কেন ভিডিও তুলবো, আর ভিডিওর মধ্যে সাজুগুজু না ছাড়া একদম ভালো লাগে না। তাই মনা দেখো না টিপ পরে এসেছে, চুল আসছে, চলে এসেছে রান্না করতে। যাই হোক, অনেকদিন মনাকে দিয়ে রান্না করাইনি ভিডিওতে, চলো আজকে আবার।
তো এবারে চিনি দেবে না? বাবা চিনির ড্রাম দেখো, বিশাল বড় ড্রাম চিনির। তো এখানে পরিমাণ মতন তোমরা চিনি দেবে, আমরা চিনিটা একটু বেশি খাই। হয়তো কেউ বলতে পারো এতটা চিনি কেন, তাই আমি বলে দিলাম আমরা চিনিটা একটুখানি পরিমাণে বেশি খাই। ঝাল খাই বাট একটু বেশি পরিমাণে খাই। চলো এটা তাহলে হোক, কারণ এটা হতে অনেকটা টাইম লাগবে, আর এটা 5 মিনিটের মধ্যে হবে না। তো চলো, মনে হয় এটা হতে তাও কতক্ষণ টাইম লাগবে?
দেখো 5 মিনিট তো লাগবেই।
তো চলো এটা হোক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
স্মাইল
না হাসো হাসো হাসো, একটু হাসো মনে।
স্মাইল।
এখানে আমার চুরি করা আলু, আলুর দমের আলু দিয়ে দাদা এখন আলু মাখা খেয়ে নিল। দেখো চলো একটুখানি ঝোল ঝোল খাবো, তার মধ্যে মনা দিয়ে দিল জল। যেহেতু লুচি দিয়ে খাবো না, একটুখানি ঝোল ঝোল খুব প্রয়োজন। এর মধ্যে জল দিয়ে দিল, আরও জল দেবে। তো চলো একটুখানি জলে তো হবে না, জল শেষ হয়ে গেছিলো, তারপর আর একটু জল দিয়ে এখানে একটু ঝোল ঝোল হবে, লুচিটা তো ডুবিয়ে খেতে হবে না, তার জন্য ঝোল ঝোল হওয়ার জন্য একটু জল। তো চলো
ঠিক আছে,
একদম পারফেক্ট নুন মিষ্টি মনা। চলো এখন একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে।
ও সব ঠিক আছে। খেয়েছি রে।
চলো দেখে নাও আমাদের আলুর দম হয়ে এসছে, দেখে নাও সুন্দর একটা গন্ধ এসছে জানো তো। যদি পারতাম তোমাদের সাথে শেয়ার করতাম। যাই হোক, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ এসছে। খুব সত্যি কথা, আলুর দম একটু আমার না ঝোল ঝোলই ভালো লাগে। অনেকে আছে খুব কষা করে দেয়, আমার সেটা একদম ভালো লাগে না। তো দেখো ঠিকই আছে, এটা হোক তাহলে একটুখানি আর হবে, সেটা আর দেখাচ্ছি না, একেবারে বাটিতে বেড়ে তারপর দেখাচ্ছি তোমাদের সাথে, আবার শেয়ার করছি। দেখো খালি কালারটা দেখো মা, কি সুন্দর এসছে না।
হুম।
তো চলো একটা বাটির গামলার মধ্যে বেড়ে নেওয়া হয়েছে। দেখো তো আমাদের আলুর দম রেডি। একটা খাবার রেডি হলো, আর একটা খাবার এখন রেডি হতে চলছে।
মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল করে আলুর দম।
হ্যাঁ, আর ছোটো আলুর আলুর দম। হ্যাঁ তো চলো, আর ছোটো আলুর আলুর দম না একটুখানি ঝোল ঝোল নাহলে ভালো লাগে না।
ছোট।
যদি বড় আলু হতো মাঝখান দিয়ে টুকরো করে, তাহলে আলুর দমে কষা ভালো লাগতো।
হুম।
তাই তো আমি জেনে এসেছি, এবার তোমরা বলো। তো চলো আজকে একটুখানি, আবার দেখা হচ্ছে সবার সাথে। মা টাটা বলে দাও, টাটা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।